আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওর টপিকটা হলো, আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। জাস্ট আমি দেখাবো আপনাদের Google Map থেকে কয়েকটি সেটিংস আপনার পরিবর্তনের মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের মেইলটাকে একটা স্ট্রং মেইলে পরিণত করতে পারবেন। মানে এখান থেকে আপনি যে কাজই করেন না কেন, আপনার যে কোনো সার্ভারে কাজ করেন কিংবা যে কোনো আইপি ধরে কাজ করেন কিংবা যে কোনো প্রজেক্টের রিভিউ এর কাজ করেন না কেন, সব ক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে ভালো একটা ফলাফল পাবেন বা রেজাল্ট পাবেন এই মেইল থেকে কাজ করলে। সো বেশি কথা না বাড়িয়ে আমি জাস্ট ভিডিওর মূল টপিকে চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। জাস্ট প্রথমে কি করবেন, আপনারা আপনাদের ম্যাপে চলে আসবেন। গুগল ম্যানেজ অ্যাকাউন্টে গেলেও হবে, বাট ম্যাপে আসলে আপনারা কাজটা সঠিকভাবে করতে পারবেন। আমরা জাস্ট আমাদের গুগল ম্যাপের ভিতর চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রোফাইল অপশনটা শো করছে। আমি যদি এখানে দেখাই আপনাদের, জাস্ট এটা আমার প্রোফাইল এবং এখান থেকে আমি কাজটা আপনাদের করে দেখাবো। আমি জাস্ট রিভিউ এর প্রজেক্ট নিয়ে অনেকগুলো ভিডিও মেক করছি, সেগুলো আপনারা এখানে দেখছেন এবং অনেকেই কাজ করছেন। সো এখানে আমরা দেখি এখানে কি কি অপশন আছে। এখানে এক্সপ্লোর অপশন আছে, আপনি you option আছে এবং কন্ট্রিবিউট অপশন আছে, ঠিক আছে। আমি কোনটার কাজ কি একটু বিস্তারিত বলে দিই। জাস্ট এখানে কন্ট্রিবিউটের কাজ আছে, আপনি এখান থেকে আপনি এখান থেকে কি করতে পারবেন, আপনার যে অ্যাড প্লেস অ্যাড করতে পারবেন, আপডেট করতে পারবেন, রিভিউ অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনি আপনার জিমেইলে ফটো অ্যাড করতে পারবেন, এখানে ফটো সেভ রাখতে পারবেন, ঠিক আছে। সো এই বিস্তারিত প্রসেসগুলো আপনি কিন্তু এই কন্ট্রিবিউট অপশন থেকে করতে পারবেন। এখান থেকে আপনি মেন করে এই যে অ্যাড প্লেস যে অপশনটা আছে, এই অ্যাড প্লেস অপশনটা আপনাকে আপনাকে মেক দেওয়া হয়েছে কি কারণে, আপনি যদি আপনার বাসা কিংবা দোকান থাকে, সিম্পল যেরকম আপনার বিভিন্ন লোকেশনে গেলে আপনাকে শো করায় যে ছোটখাটো দোকান আছে কিংবা আপনার বাড়ির নাম এটা। অনেক সময় আছে কি সাগর ভিলা, অনেক সময় লেখা থাকে লিলি ভিলা, সো এরকম বিভিন্ন রকমের নাম লেখা থাকে, দোকানের নাম বা বাড়ির নাম, ঠিক আছে। আপনি সেরকম অ্যাড প্লেস অ্যাড করতে পারবেন। সো এটার কাজগুলো। দ্বিতীয়ত অপশনটা আমরা জাস্ট এখান থেকে আমাদের প্রোফাইল অপশনে ক্লিক করলে কিন্তু আমরা মেইন কাজটা এখানে করতে পারবো। এখান থেকে প্রথমে নাম চেঞ্জ করতে পারবো এবং এখানে আমরা জাস্ট প্রথমে চলে গেলাম, যার পর এখান থেকে আমরা মেইন মেইন যে অপশনগুলো সেটা আমি যদি আপনাদেরকে উল্লেখ করে দেখাই। এখানে প্রধান যে কারণটা সেটা হচ্ছে এই your profile এই অপশনটা, এবং এখান থেকে ম্যানেজার গুগল অ্যাকাউন্ট এই দুইটা, এবং এখান থেকে আমাদের আর একটা অপশন থাকবে, এটা আপনার এক্সটার্নাল হিসেবে ধরে নিলাম, অ্যাড your business profile, ঠিক আছে। এই এইগুলাই জাস্ট এইগুলাই আমি মেন তিনটা কারণ, এবং আরেকটা কারণ আছে সেটা প্রোফাইলের ভিতরে। সো চারটা কারণ টোটাল টোটাল হচ্ছে এখান থেকে চারটা কারণ। আপনি এখান থেকে এই সেটিং গুলো করলে আপনার মেইলটা স্ট্রং একটা মেইল হবে। সো আমরা প্রথমে যে মেইলটা আছে সেটা আমরা কাজ করি। প্রথমে যেটা দেখাবো আমি আপনাদের, প্রথম আমরা নাম চেঞ্জ করা দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা দেওয়া আছে হাই সিএইচ ও সং, মানে কি একটা ইংলিশ নেম, মানে একটা চাইনিজ নেম দেওয়া আছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা চ্যাট জিপিটি কিংবা গুগলে সার্চ করলে দেখতে পারবেন সং একটা আপনার চাইনিজ নেম। আমরা এটা কিভাবে পরিবর্তন করতে পারি, তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমেই ম্যানেজার গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আমরা জাস্ট ম্যানেজার গুগল অ্যাকাউন্টে ক্লিক করলাম, করার পর আমাদের এখানে অপশন আসছে, হোম অপশন আসছে, পার্সোনাল ইনফো অপশন আসছে, ডাটা এন্ড প্রাইভেসি অপশন আসছে। জাস্ট এখান থেকে আমরা এইটাই ক্লিক করব, পার্সোনাল ইনফোর ভিতর ক্লিক করব। আমরা জাস্ট পার্সোনাল ইনফোর ভিতর ক্লিক করলাম।
এবং এখান থেকে সামান্য একটু স্ক্রল করলে, মানে আপনি সামান্য এক দুই সেকেন্ড স্ক্রল করলেই নিচের দিকে পেয়ে যাবেন অনেকগুলো অপশন। এখান থেকে প্রথম অপশন থাকবে নেম, দ্বিতীয় অপশন থাকবে বার্থডে, তৃতীয় অপশন থাকবে মেল, ঠিক আছে, আপনার জেন্ডার। সো আমরা এখান থেকে আমাদের যে প্রথম অপশনটা আছে নেম, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি এখানে যে নামটা দিতে যাচ্ছেন, আপনি মনে করেন যে এই মেইলটা দিয়ে একটা রিভিউ করেছেন গুগলে, সেক্ষেত্রে আপনার নামটা পরিবর্তন করা খুবই জরুরি। সেক্ষেত্রে আপনি এখান থেকে নামটা পরিবর্তন করে দিতে পারবেন। সো কেন দিতে পারবেন? কারণ আমি যে চং নামটা কেন দিছি, আমার জিমেইলটা তো এমডি আসিফ হাসান দিয়া, সেখানে আমি চং নামটা দিই কারণ আমি একটা কাজ করছিলাম বিধায় নামটা পরিবর্তন করা লাগিয়েছিল, সেজন্য আমি নামটা পরিবর্তন করেছি। সো আমরা এখান থেকে আমার নামটা এখানে দিয়ে জাস্ট সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আমার নামটা অটোমেটিক এখান থেকে সেভ হয়ে যাবে, ঠিক আছে, মানে চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই ব্যাক করে, একদম প্রমাণ সহকারে লাইভ সহকারে দেখেন, আমি যদি ব্যাক করে দেখাই আপনাদের, আমার প্রোফাইলে ক্লিক করলে দেখেন এখন আমার নামটা শো করবে। আমি যদি দেখাই আপনাদের ম্যাপে, ডাইরেক্ট ম্যাপে যেয়ে দেখাই, এখন আমি ক্লিক করলাম আমার প্রোফাইলে, দেখেন এখানে আমার নামটা আসছে আসিফ, দেখেন সং থেকে এটা চেঞ্জ হয়ে গেল। সো এটা ছিল দ্বিতীয় কারণ, আমি জাস্ট এটা শিখাই দিলাম আপনাদের, এখান থেকে আপনারা নাম পরিবর্তন করতে পারবেন। এবং আরেকটা কারণ দেখালাম আপনার your profile, your profile থেকে কি কাজটা করতে পারবেন সেটা আমি দেখাই। ইয়োর প্রোফাইলে ক্লিক করবো আমরা, করার পর আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবো। এখানে একটা অপশন পেয়ে যাবো কি এডিট প্রোফাইল, তারপরে পেয়ে যাবো নাম, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার জিমেইলটা কিন্তু লোকাল গাইড থ্রির, দেখেন লোকাল গাইড থ্রি লেভেলের এবং একশো উনিশ পয়েন্ট এখানে দেখাচ্ছে। আমরা জাস্ট এটা বেশি কাউন্ট করবো লোকাল গাইড থ্রি। সো আমি দেখাই দিব যে আপনাদের কিভাবে আপনারা লোকাল গাইডে পরিণত করবেন একটা সিম্পল মেইল থেকে। সে আমি ভিডিও আগে মেক করে দিয়েছি, বাট যারা দেখেন না তারা আমি তাদেরকেও দেখাই দেবো কিভাবে আপনারা আপনাদের সিম্পল মেইল থেকে লোকাল গাইডের মেইলে পরিণত করতে পারেন। জাস্ট এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে আপনার প্রোফাইলটা লক। আমি যদি আপনাদেরকে স্ক্রল করে করে দেখাই, এখানে দেখেন আমি জাস্ট একটা একটা রিভিউ করা, একটা রিভিউ করা, ঠিক আছে। আবার নিচের দিকে স্ক্রল করলে আমরা আরো দেখতে পাচ্ছি এখানে টোটাল পাঁচটা সাতটা রিভিউ করা আছে। আমরা সি ওয়ালে ক্লিক করলে আরো দেখতে পারবো যতগুলো রিভিউ এখান থেকে করা হয়েছে, ঠিক আছে। দেখেন প্রায় এক বছর আগে থেকে এখানে অনেক অনেক রিভিউ করা এই জিমেইলটাতে, কারণ এটা একটা স্ট্রং জিমেইল, এই জন্য এটা দিয়ে অনেক জিমেইল আমি রিভিউ করেছি। সো এখান থেকে আমরা কি করব দেখেন, আমরা প্রথমে কি করব, এই যে জিমেইল মেইলগুলো, এই যে যে রিভিউগুলো, এগুলো কিন্তু আমি বিভিন্ন লোকেশনে করছি, যেমন বাংলাদেশ, কানাডা, সৌদি আরব, ঠিক আছে, তারপরে সিঙ্গাপুর, এই বিভিন্ন বিভিন্ন লোকেশনে আমি রিভিউটা করেছি। এখন একজন ক্লায়েন্ট যখন আপনাকে কাজ দিবে তখন আপনার যদি ইউএসএ থেকে কাজ দেয়, সেই ইউএসএ জিমেইলে ইউএসএ আপনি পোস্ট করলেন, ইউএসএ বিজনেসে পোস্ট করার পর আপনার সে রিভিউ অপশনে প্রোফাইল অপশনে ক্লিক করলে আপনার প্রোফাইলটা ঠিক এরকম শো করবে। এরকম শো করলে ওইখানে যদি ক্লায়েন্ট দেখে যে কেউ যদি কোনো কাস্টমার কিংবা কেউ যদি দেখে যে এখানে বাংলাদেশে রিভিউ করছে, সিঙ্গাপুর রিভিউ করছে, আমেরিকা রিভিউ করছে, তাহলে উনি ভেবে নিবে এটা ফেক, ভাববে এটা টাকা দিয়ে কিনে নিয়েছে কিংবা ফেক। সেটা থেকে দূর করার জন্য আপনাকে কি করতে হবে, সেটা থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য আপনাকে এই উপরে থ্রি ডট অপশনে ক্লিক করে প্রোফাইল সেটিং এ ক্লিক করতে হবে। এখানে আপনারা এই প্রোফাইল সেটিংটা পেয়ে যাবেন। জাস্ট প্রোফাইল সেটিং এ ক্লিক করার পর এখান থেকে আপনারা এই অপশনটা প্রথম আসবে, আমরা জাস্ট স্ক্রল করে নিচের দিকে চলে যাবো। একদম নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন রেস্ট্রিক্টেড প্রোফাইল, এটা আপনারা এখান থেকে অফ করে দিবেন। জাস্ট এটা অফ করে দিবেন, অন থাকলে অফ করে দিবেন এবং অফ থাকলে অন করে দিবেন, কারণ বিভিন্ন ফোনের সেটিংস এবং বিভিন্ন ফোনের সিস্টেম আলাদা। সো এটা বলে দিলাম, যদি আপনার প্রোফাইলে এটা দেখা যায়, এই সমস্যায় ভোগেন, তাহলে আপনারা এখান থেকে অফ থাকলে অন করে দিবেন এবং অন থাকলে অফ করে দিবেন। এখানে যে লেখাগুলো আছে you have a approve new followers before, মানে এখানে সিস্টেমটা আলাদা থেকে লেখা, এই জন্য আমি বলছি অফ থাকলে অন করে দিবেন এবং অন থাকলে অফ করে দিবেন। জাস্ট এই কাজটা আমাদের শেখা এখান থেকে শেষ। আমরা জাস্ট এখান থেকে বেরিয়ে আসলাম। সো এখান থেকে আমরা আরেকটা কি বিষয় দেখিয়েছিলাম, আরেকটা বিষয় দেখিয়েছিলাম এখান থেকে add your business your business. Just আমরা এই অপশনটা যদি ক্লিক করি, এটা হচ্ছে কি আপনি যে বিজনেসটা রিভিউ করছেন, আমি যে দেখালাম অনেকগুলো রিভিউ করছি, প্রত্যেকটা এক একটা বিজনেস, এক একটা লোকেশনের এক একটা বিজনেস এবং ভেরিফাইড বিজনেস। সো সেই বিজনেসটা ক্রিয়েট করার জন্য আমাদের এই এই অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটা ব্রাউজারে নিয়ে চলে যাবে এবং এখান থেকে আমরা আমাদের একটা বিজনেস এখান থেকে ক্রিয়েট করতে পারবো। সো আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে আমি একটা বিজনেস ক্রিয়েট করে ভেরিফাইড করতে পারি এবং ব্লু মার্ক ভেরিফাইড দিতে পারবো, মানে করাইতে পারবো, এবং সেখানে আপনার গুগলে এটা আপনার পাবলিশ করতে পারবো এবং র্যাঙ্কিং এ আনতে পারবো। এ টু জেড বিস্তারিত নিয়ে একটা ভিডিও মেক করবো। আপনারা যারা এই ভিডিওটা চান অবশ্যই জানাবেন, কারণ এটা শিখলে আপনি কিন্তু সার্ভিসও প্রোভাইড করতে পারবেন মার্কেট প্লেসে, ঠিক আছে? সো এই যে বিষয়গুলো আপনাদের দেখালাম। আর আরেকটা বিষয় আপনাদের দেখাই, সেটা হচ্ছে আপনার যেটা আপনারা বললাম, আপনি যদি একটা লোকাল গাইড করতে চান তাহলে আপনারা গুগলে এসে সার্চ করবেন, গুগলে এসে সার্চ করবেন গুগল লোকাল গাইড। আমরা জাস্ট আমরা দেখাচ্ছি, আপনারা যদি এখানে গুগল লোকাল গাইড লিখে সার্চ করেন তাহলে আপনার সামনে গুগল লোকাল গাইড অপশনটা শো করবে। এখান থেকে আপনারা এটাই চলে যাবেন। তারপর এখান থেকে আপনারা কি করবেন, এই গেট স্টার্ট করে আপনার যে মেইলটাতে আপনি লোকাল গাইড করতে যাচ্ছেন সেটা কিন্তু লোকাল গাইড করতে পারবেন। এখন দেখেন আমি যে করা করার দেখাবো আপনাদের, সেটা করার জন্য আপনার আমার যে মেইলটা সিলেক্ট করা এখানে এখানে অটোমেটিক দেখাচ্ছে কি you are already local guide, ঠিক আছে? আমি অটোমেটিক লোকাল গাইডের ভিতরে আছি। সি your contribution, আমি জাস্ট আমার যে কন্ট্রিবিউশনটা আছে সেটা আমি এখানে চাপ দিলে দেখতে পারবো। সো আপনাদের যে মেইলটা আপনি লোকাল গাইড করতে যাচ্ছেন সেটা কিন্তু এখানে আপনি আসলে অটোমেটিক আপনি দেখতে পারবেন আপনার কন্ট্রিবিউশন কত বা আপনি কিভাবে এখান থেকে লোকাল গাইডে পরিণত করতে পারবেন, ইজিলি এখান থেকে লোকাল গাইডে পরিণত করতে পারবেন। জাস্ট আমি যে সেটিংগুলো দেখালাম এগুলো আজকের টপিকটা ছিল। আপনারা জাস্ট যারা বুঝতে পারছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং না বুঝতে পারলেও জানাবেন এবং কোন বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন সেটাও জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর এখন থেকে যারা অনলাইন রিলেটেড ব্যতীত আপনারা টেক রিলেটেড অনেক ভিডিও পাবেন, যারা আমার সাথে থাকবেন অবশ্যই কমেন্টস করে একটু সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।